Hello everyone, welcome back to my channel. আমি পূজা, আজকে তোমাদের সাথে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। শীতকাল মানেই কিন্তু চারিদিকে মেলা হচ্ছে, আর আমি চলে গেছিলাম নিউ ব্যারাকপুরের পুষ্প মেলা। তো এই পুষ্প মেলার চমকটা কি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফুল ভালোবাসে না এমন কিন্তু কোনো মানুষ নেই। তো আজকে দেখো এই মাঠের মধ্যে পুরো গোটা মাঠ জুড়ে শুধু ফুল আর ফুল, চন্দ্রমল্লিকা থেকে গাঁদা ফুল, গোলাপ ফুল, বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো। আর তার সাথে রয়েছে কিন্তু ইনডোর প্ল্যান্ট, অনেক সবজি গাছ, বনসাই যারা ভালোবাসে তাদের জন্য বনসাই গাছও আছে। প্রত্যেক বছরে 6 জানুয়ারি থেকে 10ই জানুয়ারি এই পুষ্পমেলা এবং সাংস্কৃতিক এখানে অনুষ্ঠান হয়। বিভিন্ন রকমের সিঙ্গার, আর্টিস্ট সবাই আসে। তার সাথেও দেখো এখানে টিকিটের ব্যবস্থাও রয়েছে। যারা এই পুষ্পমেলায় আসে প্রথমে কিন্তু এন্ট্রি টিকিট 30 টাকা করে কেটে নিতে হবে, যেটা আমি তোমাদেরকে ভিডিও শুরু হবার প্রথমেই কিন্তু দেখিয়েছি। তাই আমি প্রতি বছর যেখানেই থাকি না কেন এই দিনটায় কিন্তু এই জায়গাটায় আমি কিন্তু চলে আসি, কারণ আমি ফুল কিন্তু প্রচুর ভালোবাসি। তোমরা কারা কারা ফুল বেশি ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ এখানে প্রকৃতির মনোরম যে দৃশ্য, মানে এত সুন্দর ফুলের ঝাড় করেছে চন্দ্রমল্লিকা, যেটা নিজে চোখে না দেখে বিশ্বাস করতে পারবো না। তো প্রকৃতির এক টুকরো সৌন্দর্য এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে ধরেছি। তো আশা করছি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। গোলাপের ভ্যারাইটি তোমরা কত রকম দেখেছো জানি না, তবে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে ধরলাম কিছু গোলাপের ভ্যারাইটি। আর সব থেকে এখানে বড় চমক কি বলতো, দুবাইয়ের মিরাকেল গার্ডেনের যেই ফুল থাকে, মানে পিটুনিয়া যাকে বলা হয়, তার রিয়েল নাম কিন্তু পিউনিয়া বলে, কিন্তু চলতি ভাষায় আমরা পিটুনিয়া বলে এসেছি। তো দুবাইয়ের মিরাকেল গার্ডেনের ফুল দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি পিটুনিয়া বা পিউনিয়া। আমি তো বলি পিটুনিয়া, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সব থেকে আমার প্রিয় ফুল হচ্ছে এই পিটুনিয়াগুলো, এত সুন্দর লাগে আর এই ফুলের এত ভ্যারাইটি দেখে কিন্তু মন একদম ভরে যায়। এইবার আমি তোমাদের কাছে শো করছি কিছু ইনডোর প্ল্যান্ট। প্রথমে যে ইনডোর প্ল্যান্টটা দেখালাম সেটাকে অনেকে কৈলাস গাছ নামে পরিচিত। এই গাছটাকে কি বলে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও।
এইবার এই ডালিয়া ফ্লাওয়ারগুলো জাস্ট দেখো, মানে একদম ওয়াও লাগছে, এত সুন্দর লাগছে। আর কালারগুলো জাস্ট দেখো, মানে মন একদম ভরে যায়। আর প্লিজ আমার ব্যাকগ্রাউন্ড নয়েজটাকে একটু অ্যাভয়েড করো, বাড়ির সামনে এত মাইক অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে আমি দুদিন ধরে ভিডিও দিতে পারছি না আর না করতে পারছি ভয়েস। শীতকাল মানেই জানো তো গাঁদা ফুলের সমাগম। প্রত্যেকটা বাড়িতে তুমি কিছু ফুল দেখো আর না দেখো, গাঁদা ফুল কিন্তু আমরা প্রত্যেকজনই বাড়িতে লাগাই শীতকাল আসলেই। কত রকমের গাঁদা ফুলের ভ্যারাইটি এখানে দেখো, হলুদ গাঁদা থেকে অরেঞ্জ কালার, সবথেকে বড় কথা হলো সাদা কালারের গাঁদা ফুল জাস্ট একদম দেখো তোমরা, মানে দেখে অবাক হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লাগছিল এই ফুলগুলো। এখানে দেখো বিভিন্ন রকমের ক্যাকটাস গাছ আছে। যারা ক্যাকটাস গাছ ভালোবাসো বা ক্যাকটাস গাছ লাগাতে ভালোবাসো তারা কিন্তু এর নামগুলো অবশ্যই জানবে। আমার কিন্তু নামগুলো জানা নেই অতটাও, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ক্যাকটাসের কি নাম, এতগুলো ক্যাকটাস গাছ আছে। এইবার দেখো আমরা তোমাদের সাথে শেয়ার করছি বা তুলে ধরছি কিছু ভেজিটেবল প্ল্যান্ট। ভেজিটেবল প্ল্যান্টের মধ্যে এখানে দেখো আছে ফুলকপি, ব্রোকলি, লাউ, চিচিঙ্গে। চিচিঙ্গেরগুলো যা সাইজগুলো দেখো কতটা লম্বা হয়েছে। এত ছোট ছোট প্ল্যান্টে দেখো কত রকমের সব রকম সবজি আছে। বেগুনগুলোকে জাস্ট দেখো এত সুন্দরভাবে যিনি করেছেন, শিল্পীকে আমি কুর্নিশ জানাই যে এত সুন্দর তাদের প্রতিভা বা হাতের কাজটাকে। সবজির মধ্যে আমার সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই ফুলকপিটা। ফুলকপিটার কালারটা জাস্ট দেখো, জাস্ট মানে অসাধারণ আমি বলবো, এত সুন্দর লেগেছে এই ফুলকপিটা। এইবার এই টমেটো গাছটা জাস্ট দেখো, পাতার থেকে এখানে টমেটো কিন্তু ভরে আছে, তার সাথে রয়েছে লঙ্কা, আরও কত কি সব সবজি। তোমরা যদি কখনো সুযোগ পাও অবশ্যই কিন্তু বছরে এই 4টে দিনের মধ্যে মেলায় একটা দিন কিন্তু তোমরা এসে দেখতেই পারো। কথা দিচ্ছি কিন্তু মন তোমাদের ভালো হয়ে যাবে এত সুন্দর সব কালেকশান দেখে। যারা বনসাই ভালোবাসো তাদের জন্য বনসাই কালেকশানটা একবার দেখো, কত সুন্দর বনসাইগুলো করেছে।
বিশাল একটা বড় মাঠ জুড়ে প্রত্যেক বছর কিন্তু এই অনুষ্ঠান হয়ে থাকে পুষ্পমেলা, তার সাথে রয়েছে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দেখো এখানে স্টেজ করা হয়েছে, প্রত্যেক দিন কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন জায়গা থেকে কিন্তু সিঙ্গার আসে, বলিউড থেকেও সিঙ্গার আসে। খুব ভালো লাগবে এই মেলাটা, তোমরা যদি অবশ্যই পারো এসে কিন্তু ঘুরে যেও। তো চলো আমরা বাড়ির পথে কিন্তু রওনা দিতে থাকি। এইটা কিন্তু এক্সিট গেট, এই দিক থেকেই আমরা বেরিয়ে এবার বাড়ি চলে যাব। কেমন লাগলো তোমাদের মেলাটা অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। বাই।